নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি পর্যায় সারণী নিয়ে বেশ কিছু তথ্য তোমাদের সাথে আলোচনা করব। পর্যায় সারণী কেমিস্ট্রি তথা ফিজিক্যাল সায়েন্সের হার্টবিট বলা চলে। একটা খুব কমন কোশ্চেন দেখা যায়, বিভিন্ন মৌলের নাম দেওয়া থাকে এবং সেই মৌলকে ধর্ম অনুসারে ইনক্রিজিং বা ডিক্রিজিং অর্ডারে লিখতে বলা হয়। কিন্তু এই কোশ্চেন করার সময় আমাদের মনেই থাকে না যে কিভাবে হয় বা এর পিছনের কারণ কি। তাই জিনিসটাকে সহজ করার জন্য তোমরা দেখো এখানে একটা চার্ট আমি প্রস্তুত করেছি। সেই চার্টটা দেখলে তোমরা সহজেই মনে রাখতে পারবে। কিন্তু এই চার্টটা পেছন লেখার পিছনের কি কারণ, অর্থাৎ এখানে দেখো কমে কমে লিখেছি, এখানে বাড়ে লিখেছি, এর কারণ কি সে ডিটেলসে তোমাদের সাথে সেটা আলোচনা করব। তো ক্লাসটা শুরু করার আগে আমি তোমাদেরকে জানিয়ে দিই, আমরা আধুনিক পর্যায় সারণীতে শ্রেণী কটা জানি? আঠারোটা, এবং পর্যায় জানি সাতটা। শ্রেণী উলম্বভাবে থাকে এবং পর্যায় অনুভূমিকভাবে থাকে। ক্লাস টেন বোর্ড এক্সাম পরীক্ষার্থীদের জন্য শ্রেণী ওয়ান, টু এবং থার্টিন টু সেভেন্টিন এটাই তোমাদের সিলেবাসে আছে। এছাড়াও আছে অনেক এক্সেপশনাল কেস যেটা তোমাদের এই মুহূর্তে প্রয়োজনই, তোমরা হায়ার স্টাডিজ করার সময় তোমরা সেগুলো সম্পর্কে জানবে। তো প্রথমেই আমরা আলোচনা করব ব্যাসার্ধ নিয়ে। আজকের ক্লাস থাকবে শুধুমাত্র ব্যাসার্ধ নিয়ে। ব্যাসার্ধ ধর্ম কেন পর্যায় বরাবর বাম দিক থেকে ডান দিকে গেলে কম ক্রমশ কমে এবং শ্রেণী বরাবর ওপর থেকে যদি আমি নিচে নামি তাহলে ক্রমশ বাড়ে, এর পিছনের কারণ কি তা আমরা আজকে জানার চেষ্টা করব। তো চলো শুরু করি ক্লাসটা। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ব্যাসার্ধ। তো ব্যাসার্ধ শুরু করার আগে আমি প্রথমে তিন নম্বর পর্যায় থেকে, এখানে আমি লিখে নিলাম তিন নম্বর পর্যায় থেকে আমি কয়েকটা মৌল নিলাম, যেমন ধরো সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম। আচ্ছা, পরমাণু ক্রমাঙ্ক কত? এগারো, বারো, তেরো। ভীষণ ইজি, তোমাদের এতদিনে মুখস্থ হয়ে যাওয়ার কথা। আচ্ছা, এই পরমাণু ক্রমাঙ্ক মানে কি? পরমাণু ক্রমাঙ্ক হচ্ছে প্রোটন সংখ্যা তথা ইলেকট্রনের সংখ্যা। ক্লিয়ার? এবার আমি ইলেকট্রন বিন্যাসে লিখলাম দুই আট এক, ম্যাগনেসিয়ামের দুই আট দুই এবং অ্যালুমিনিয়ামের দুই আট তিন। ক্লিয়ার? কোনো ভুলের বিষয়ই নয়। কিন্তু তোমরা এখান থেকে একটা জিনিস নোটিশ করো, পরমাণু ক্রমাঙ্ক তো আমার বাড়ছে, বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি যেহেতু, এই হচ্ছে আমাদের বাম দিক থেকে ডান দিকের সাইন। পরমাণু ক্রমাঙ্ক তো বাড়ছে, পরমাণু ক্রমাঙ্ক বাড়ছে, তার মানে ইলেকট্রনের সংখ্যাও বাড়ছে, কিন্তু আমাদের বাইরের কক্ষপথের সংখ্যা কিন্তু বাড়েনি। বাইরের কক্ষপথের সংখ্যা আমার তিনটেই আছে। তাই তো আমি দেখো আমি তিনটে বিষয় নিয়ে আলোচনা করছি।
দেখো কি বললাম, পরমাণু ক্রমাঙ্ক আমার বাড়ছে, ইলেকট্রনের সংখ্যা আমার বাড়ছে, কিন্তু কক্ষপথের সংখ্যা আমার বাড়েনি। মানে ছোট্টভাবে লিখে নিচ্ছি, আমি কি লিখলাম, যত বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি আমি শর্ট ফর্মে লিখছি। এখানে ইলেকট্রনের সংখ্যা বাড়ছে, এখানে কি লিখব, কক্ষপথের সংখ্যা আমার বাড়েনি, তাই তো? আমি এখানে ধরো লিখে নিচ্ছি, আমি এখানে ধরো সোডিয়ামটা ড্র করলাম, আমি এখানে শুধুমাত্র বাইরের কক্ষপথের ইলেকট্রনটি ড্র করছি, অর্থাৎ এখানে একটা। ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে এখানে দুটো, সরি বাইরের কক্ষপথে থাকে দুটো ইলেকট্রন, এবং অ্যালুমিনিয়াম যদি আমি ড্র করি বাইরের কক্ষপথে থাকে তিনটে ইলেকট্রন। ক্লিয়ার? সোডিয়াম থেকে ম্যাগনেসিয়ামে যখন একটা ইলেকট্রন আমার যোগ হয়েছে, সেটা কিন্তু সোডিয়ামের বাইরের কক্ষপথের পথেই তোমার স্থাপিত হয়েছে, তার জন্য আলাদা কক্ষপথ কিন্তু ধার্য করা হয়নি। দেখো যেহেতু আমাদের তিনটে কক্ষপথ, তার মানে কি হয়েছে, বাইরের ইলেকট্রনগুলো, বহিস্থ ইলেকট্রনগুলো সেই লাস্টের আগের মৌলের লাস্টের কক্ষপথে গিয়ে স্থাপিত হয়েছে, তো এখানে একটা দুটো তিনটে। তো এর ফলে কি হয়েছে দেখো, আমরা জানি পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস, অর্থাৎ প্রোটন থাকে, নিউট্রন থাকে, এবং বাইরে থাকে হচ্ছে আমাদের ইলেকট্রন। ক্লিয়ার? প্রোটন পজিটিভ তড়িৎগ্রস্ত কণা, ইলেকট্রন নেগেটিভ তড়িৎগ্রস্ত কণা। তাই পজিটিভ এবং নেগেটিভ এর মধ্যে একটা কি হচ্ছে, একটা আকর্ষণ বল কিন্তু কাজ করে নিউক্লিয়াসের সাথে আমার ইলেকট্রনের। তাই কক্ষপথ আমার না বাড়লেও পরমাণু ক্রমাঙ্ক বাড়ার সাথে সাথে আমাদের কি হচ্ছে, নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যে আকর্ষণ বল কিন্তু ক্রমশ বাড়ছে। আমি আবারও বলছি, পরমাণু ক্রমাঙ্ক বাড়ার সাথে সাথে আমাদের বহিস্থ কক্ষের ইলেকট্রনের সংখ্যা যেমন বাড়ছে, তেমন বাড়ছে প্রোটন সংখ্যাও। যেহেতু আমাদের কক্ষপথের সংখ্যা বাড়ছে না, তাই আমাদের নিউক্লিয়াস এবং ইলেকট্রনের মধ্যে যে আকর্ষণ বল দেখা যায় সেটা ক্রমশ বাড়ে। এই আকর্ষণ বল বাড়ার মানেই হলো নিউক্লিয়াস ইলেকট্রনগুলোকে নিজের দিকে টানতে চায়। এর ফলস্বরূপ আমাদের ব্যাসার্ধ ক্রমশ কমতে থাকে। কি মিলল তো? দেখো চারটা ব্যাসার্ধ বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, ক্রমশ আমাদের কমছে। ক্লিয়ার? এবার আসি আমাদের ওপর থেকে নিচে বাড়লে ব্যাসার্ধ বাড়ার কারণে। আমরা এখানে ব্যাসার্ধ লিখে দিলাম, যেহেতু ব্যাসার্ধই আমাদের আলোচ্য বিষয় আজকের। তো শ্রেণী বরাবর ওপর থেকে নিচে নামলে আমাদের ব্যাসার্ধ ক্রমশ বাড়ে, তাই তো? এই হচ্ছে আমাদের ধর্ম। তো এটা বোঝার জন্য আমি এক নম্বর গ্রুপ থেকে তিনজনকে, তিনজন সদস্যকে সিলেক্ট করেছি, যেমন লিথিয়াম, সোডিয়াম এবং পটাশিয়াম। লিথিয়ামের পরমাণু ক্রমাঙ্ক তিন, সোডিয়ামের এগারো এবং পটাশিয়ামের উনিশ। আমি যদি ইলেকট্রন বিন্যাস লিখি, দুই এক লিখব, সোডিয়ামের লিখব দুই আট এক এবং পটাশিয়ামের কি লিখব দুই আট আট এক। ঠিক আছে? হ্যাঁ, তোমাদের মনে কোশ্চেন থাকতেই পারে, তাহলে দুই আট নয় কেন লিখলাম না, তাহলে দুই আট নয়ও তো হতে পারে। কারণ এখানে হচ্ছে কক্ষপথ সব সময় থাকে স্থায়িত্ব খোঁজে, বাইরের কক্ষপথ সব সময় স্থায়িত্ব খোঁজে। তাই কক্ষপথ স্থায়িত্ব খোঁজে, তার মানে সেটা কখন সম্ভব হবে? যখন তার অষ্টক পূর্ণ হবে, অর্থাৎ তার বাইরের কক্ষপথে, অর্থাৎ যদি কক্ষপথে আটটা ইলেকট্রন পুরোপুরি থাকে তাহলে সেই কক্ষপথ হচ্ছে স্থায়িত্ব লাভ করে, তার জন্য সেখানে আট হয়েছে, তারপরে হচ্ছে তার আরেকটা কক্ষপথ যোগ হয়েছে, সেই কক্ষপথে বাইরের ইলেকট্রনটি গেছে। বোঝা গেছে? এবার দেখো আমরা আসি আমাদের মেন পয়েন্টে, মেন পার্টে। দেখো আমরা যদি ড্র করি লিথিয়াম, দেখো এই হচ্ছে আমাদের লিথিয়াম, কটা কক্ষপথ ড্র করব? দুটো। ঠিক আছে, এই কক্ষপথে ভেতরের কক্ষপথে দুটো ইলেকট্রন, বাইরের কক্ষপথে একটি ইলেকট্রন। সোডিয়ামের কি লিখবো? তিনটি তিনটে কক্ষপথ ড্র করলাম, এখানে ধরো দুটি ইলেকট্রন, এখানে আটটি ইলেকট্রন, তিন চার পাঁচ ছয় সাত আট, কমপ্লিট। বাইরের কক্ষপথে একটি ইলেকট্রন। আমি যদি পটাশিয়াম ড্র করি, প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন, তার কক্ষপথে আটটি ইলেকট্রন, থার্ডেও আটটি, ফোর্থে একটি। আটটা ইলেকট্রন ড্র করে নিলাম, চার পাঁচ ছয় সাত আট, এখানেও তাই সেম জিনিস, তিন চার পাঁচ ছয় সাত আট, এবং বাইরের কক্ষপথে একটি ইলেকট্রন। দেখো পরমাণু ক্রমাঙ্ক তো আমার বাড়ছে, ক্রমশ বাড়ছে, কিন্তু কক্ষপথের সংখ্যাও বাড়ছে। এর ফলস্বরূপ কি হচ্ছে দেখো, এই হচ্ছে আমার নিউক্লিয়াস, যেখানে আমাদের প্রোটন আছে, এবং কক্ষপথের সংখ্যা যদি আমার ক্রমশ বাড়ে তাহলে নিউক্লিয়াসের সাথে বহিস্থের ইলেকট্রনের কি হচ্ছে, ডিস্টেন্স বাড়ছে। তাই যেহেতু আমার ডিস্টেন্স বাড়ছে, কক্ষপথ বাড়ছে, তাহলে আকর্ষণ ক্ষমতাও ক্রমশ কমছে, বোঝা গেছে? এবং তার আগের কক্ষপথগুলি, এই যে অষ্টক পূর্ণ হওয়া, তার মানে বাইরের তার আগের কক্ষপথগুলো কি হচ্ছে, স্থায়িত্ব লাভ করেছে। এই কক্ষপথগুলো কি হচ্ছে, একটা পাঁচিলের মতো কাজ করে নিউক্লিয়াস এবং বহিস্থ কক্ষের ইলেকট্রনের মধ্যে। এর ফলস্বরূপ কি হচ্ছে, এর ফলস্বরূপ আমার আকর্ষণ ক্ষমতা ক্রমশ কমছে, অর্থাৎ ইলেকট্রন আর নিউক্লিয়াসের মধ্যে আমাদের আকর্ষণ ক্ষমতা ক্রমশ কমছে। ক্রমশ জমি ক্রমশ যদি কমে তার মানে ব্যাসার্ধ কি হচ্ছে? বেশি হচ্ছে, বাড়ছে। ব্যাসার্ধ সংকোচন কখন হবে? যখন আমার আকর্ষণ ক্ষমতা বেশি হবে, কিন্তু এখানে আমাদের আকর্ষণ ক্ষমতা ক্রমশ কমে যাচ্ছে, তাই আমাদের সংকোচনের কোনো ব্যাপারই নেই। তাই হচ্ছে আমাদের কি হচ্ছে, পর্যায় সরি শ্রেণী বরাবর যখন আমি ওপর থেকে নিচে নামবো তাই হচ্ছে ব্যাসার্ধ আমার বাড়ছে, এবং আমি বাম দিক থেকে যদি ডান দিকে যাই আমার ব্যাসার্ধ ক্রমশ কমছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো ব্যাসার্ধের ধর্ম কিভাবে পরিবর্তিত হচ্ছে। এই চার্টটা তোমাদের ভীষণভাবে কাজে লাগবে, চার্টটা তোমরা মনে রাখবে। চার্টটা যদি মনে রাখো তোমরা এক্সাম হলে খুব সহজভাবে করে নিতে পারবে। নেক্সট দিন আমরা আলোচনা আলোচনা করব ধাতব ধর্ম এবং অধাতব ধর্ম নিয়ে। তো আজকের মতো ক্লাস আমি এখানেই শেষ করছি। টাটা।